আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অর্থাৎ ভিজিট ভিসার জন্য অনেকেই প্রিপারেশন নিচ্ছেন এবং অ্যাপ্লাই করতে চান, সো অনেকে জিজ্ঞেস করেন যে ট্রাভেল হিস্ট্রিটা আসলে কীরকম থাকা উচিত, বা একদমই ফ্রেশ পাসপোর্ট যদি হয়ে থাকে বা জাস্ট একটা দুটো কান্ট্রি ভিজিট করা আছে, সেক্ষেত্রে আসলে ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা পাওয়ার যেতে পারে কিনা। সো আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিওস ফলো করে থাকেন তাহলে জানবেন যে ট্রাভেল হিস্ট্রিটা আসলে অপশনাল একটা বিষয়, সেটার সাথে কিন্তু আপনার ভিসা পাওয়া যাবেই না এরকম কিছু না। সো এক্ষেত্রে আপনাদের একদমই যদি ফ্রেশ পাসপোর্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কয়েকটা ফ্যাক্টর রয়েছে বা কয়েকটা ফ্যাক্টর উপরে হচ্ছে আপনাদের ডিপেন্ড করে যে কিভাবে আপনাদের প্রোফাইলগুলো প্রেজেন্ট করলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা থাকবে। এমন হতে পারে যে আপনার অনেকগুলো কান্ট্রি, যেমন অনেকের আছে 10টা কান্ট্রি ভিজিট করা, কিন্তু ভিসা হয়নি, রিফিউজ হয়ে গিয়েছে। আবার অনেকের হয়তো একটা কান্ট্রি ভিজিট করেছে অথবা কখনো কান্ট্রি কোনো ভিজিট করা হয়নি, কিন্তু তারপরেও ভিসা হয়েছে। সো এটা হওয়ার কারণ হচ্ছে কয়েকটা ফ্যাক্টরের মধ্যে এক নাম্বার হচ্ছে আপনাদের কান্ট্রি চুজটা একটু ওয়াইজলি করতে হবে। যেমন অনেকে যেটা করেন, অনেকে বলেন যে আমাকে স্পেনের হচ্ছে ভিসা করে দিতে হবে, ফ্রান্সের ভিসা করে দিতে হবে, বা আমি হচ্ছে জার্মানি যেতে চাই, সো ওখানের জন্য আমি অ্যাপ্লিকেশন করতে চাই, বা অনেকে বলেন পোল্যান্ড যেতে চাই। সো এই কান্ট্রিগুলো চুজ করলে আপনাদের রিফিউজাল হওয়ার চান্সটা যত বেশি থাকবে, তার থেকে বেটার হচ্ছে গিয়ে আপনারা যেসব কান্ট্রির ভিসা ইউজুয়ালি হয়ে থাকে বা হচ্ছে সেটার জন্য অ্যাপ্লিকেশন করা। এটা হচ্ছে ফার্স্ট আপনার ইম্পর্টেন্ট হচ্ছে কান্ট্রি সিলেকশনটা। সো এক্ষেত্রে আপনারা বর্তমানে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনারা কান্ট্রি চুজ করবেন সুইডেন। এটা হচ্ছে এক নম্বর আপনাদের কন্ডিশন হওয়া উচিত। অথবা চুজ করতে পারেন ফিনল্যান্ড বা হচ্ছে আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি আপনারা চুজ করেন এবং ফার্স্ট এন্ট্রি হিসেবে, সেই সাথে দেন আপনারা আপনাদের ডিজায়ার্ড একটা কান্ট্রি অ্যাড করে আপনাদের ট্রাভেল প্ল্যানটা বানাতে পারেন। সো ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ গেল আপনার কান্ট্রি চুজ করা। সো এরপরে সেকেন্ড হচ্ছে গিয়ে আপনাকে ফাইন্যান্সিয়ালি এলিজিবল প্রুফ করতে হবে নিজেকে। সো এটার জন্য অনেকে বলেন যে আমার ব্যাংকে হচ্ছে গিয়ে স্টেটমেন্ট নেই কিন্তু আমি টাকা দেখাতে পারবো, অথবা অনেকে বলে থাকেন একদমই ব্যালেন্স নেই কিন্তু হচ্ছে স্টেটমেন্ট অনেক ভালো আছে। সো দুইটাই কিন্তু আপনার ম্যাচেবল হতে হবে, যে আপনার অনেক ভালো ট্রানজাকশন আছে কিন্তু ফাইনাল ব্যালেন্স নেই, হয়তো 50,000 1 লাখ টাকা আছে আপনার ফাইনাল ব্যালেন্স। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় ট্রানজাকশন নেই, প্রিভিয়াসলি কোনো ধরনের কোনো হচ্ছে গিয়ে আপনার ট্রানজ্যাকশন হয়নি খুব একটা, কিন্তু ফাইনাল ব্যালেন্স আপনি কোনো জায়গা থেকে একটা অ্যামাউন্ট হচ্ছে ডিপোজিট করে দেখাতে পারবেন। সো দুইটাই কিন্তু আপনার কিছুটা দেখা গেল যে মিসম্যাচড একটা ব্যাপার হয়ে গেল, এটা হবে না। সো এক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই আপনার ট্রানজ্যাকশন অর্থাৎ স্টেটমেন্টের সাথে আপনার যে অ্যাকাউন্টের রিমেইনিং ব্যালেন্সটা এটার মিল থাকতে হবে এবং এই ধরনের একটা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস ওখানে শো করতে হবে। সো সেকেন্ড ইম্পর্টেন্স হচ্ছে গিয়ে দিতে হবে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের উপরে। নাম্বার 3 হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল ডকুমেন্টস যেগুলো আছে, যেমন আপনি আপনার আর্নিং সোর্সটা কি, যে আপনার ব্যাংকে একটা অনেক ভালো ব্যালেন্স আছে, সাপোজ যে আপনার ব্যাংকে 50 লাখ টাকা আছে, কিন্তু সেই টাকাটা কোথা থেকে আসছে? এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো বা স্পেশালি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা কান্ট্রিতে আছেন, আপনি লিগালি সেখানে আর্ন করছেন কিনা এটা তাদের বোঝা উচিত, তারপরেই তারা আপনাকে তাদের কান্ট্রিতে এন্ট্রি করার সুযোগ দিতে ইন্টারেস্টেড হবে। সো অবশ্যই আপনার লিগ্যাল আর্নিং সোর্সগুলো শো করতে হবে, যে আপনি যে ব্যাংকে ব্যালেন্সটা দেখিয়েছেন, ব্যাংকে যে পরিমাণ টাকা আছে আপনার, সেই টাকাটা যথেষ্ট সোর্স আছে আর্ন করার জন্য। সো এই জন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট। সো এই তিন ধরনের ডকুমেন্টসের পরে ফাইনাল অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ট্রাভেল ডকুমেন্টস। আপনি কোথায় যাচ্ছেন সেটা যাওয়ার যে আপনার হচ্ছে প্রসেসেসগুলো, মিনসগুলো, অর্থাৎ আপনি যেই এয়ারলাইনে যাবেন এয়ার টিকিট রিজার্ভেশন দেখাতে হবে, আপনি গিয়ে কোথায় আপনি স্টে করবেন সেই সিটিতে হোটেল বুকিং থাকতে হবে, আপনি গিয়ে ডেফিনেটলি কোথাও না কোথাও আপনার থাকতে হবে, সো সেটার একটা প্রুফ শো করতে হবে। দেন হচ্ছে আপনি কোথায় ট্রাভেল করবেন, একটা হচ্ছে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রিতে যাচ্ছেন, ডেফিনেটলি ওখানে ট্রাভেলের জন্য আপনি কিছু প্ল্যান করে রেখেছেন, এমনিতেই তো গিয়ে আপনি ঘুরবেন না, সো সেই প্ল্যানটা আপনার শো করতে হবে, একটা প্রপার কাভার লেটার শো করতে হবে যেখানে আপনার টোটাল ইনফরমেশনগুলো সামারাইজড থাকবে। সো এই ট্রাভেল ডকুমেন্টসগুলো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট আদার ডকুমেন্টস সহ। সো যখন এই ডকুমেন্টেশনগুলো আপনারা প্রপারলি প্রেজেন্ট করতে পারবেন তখনই ভিসা অফিসার বা ভিসা কনসুলেট আপনার প্রোফাইলটাকে তাদের কান্ট্রিতে ভিসা দেওয়ার জন্য বা তাদের কান্ট্রিতে এন্ট্রি করার জন্য এলিজিবল মনে করবে। আর এই এলিজিবিলিটিটা যদি আপনি প্রুফ করতে পারেন তাহলেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। সেটার জন্য অন্য কান্ট্রির ভিসা আছে কি নেই এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ এটা আমি আগেই বলেছি যে আপনার 10টা কান্ট্রি ভিজিট করা, কিন্তু আপনি আপনার ডকুমেন্টসের মাধ্যমে আপনার এলিজিবিলিটি প্রুফ করতে পারলেন না তাদের কান্ট্রিতে এন্টার করার জন্য, তাহলে ওই 10টা কান্ট্রির ট্রাভেল হিস্ট্রি কোনো কাজে আসবে না। সো ডেফিনেটলি এই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের একদমই ফ্রেশ পাসপোর্ট হতে পারে, আগে কান্ট্রি চুজ করবেন, দেন হচ্ছে গিয়ে আপনার ডকুমেন্টেশনগুলো ভালোভাবে সাজাতে হবে। সো এভাবে যদি করেন ইনশাল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু ভিসা না হওয়ার কোনো কারণ নেই। সব কান্ট্রি চায় তাদের দেশে হচ্ছে ইন্টারন্যাশনাল ভিজিটাররা ভিজিট করুক, জাস্ট আপনার এলিজিবিলিটি প্রুফ করতে হবে। সো এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টেশন বা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা কোনো কোয়ারিসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইমে আপনারা নক করতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ।